এখন যারা এই ভিডিওটা দেখতেছেন আমার সাথে সকাল এগারোটা কি সাড়ে এগারোটা থেকে শুরু করে রাত একটা পর্যন্ত আমার সাথে কথা বলতে পারবেন। অনেকবার মনে করবেন যে ভাই রাত হয়ে গেছে, পিয়াস ভাইয়ের সাথে এখন কীভাবে কথা বলি, না, রাত একটা পর্যন্ত আমার সাথে কথা বলতে পারবেন। যার যেরকম মাল লাগে আপনারা আইসার দিকে চেক করে তারপর নিয়ে যাবেন। সার্ভি পারগান পূজা উপলক্ষে আল্লাহর রহমতে অনেক মাল আছে। অনেক ভাইয়েরা আছে কি ভিডিওটা টাইনে টেনে দেখে, এজন্য বুঝতে পারে না। আপনাদের যদি আমাকে প্রয়োজন হয় ভিডিওটা কোনো টানবেন না, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। কিছু কথা শুনতে পারলে আপনাদের ব্যবসা উপকার হইব। আমি তো ভিডিও ছাড়লে এমনি আমার মাল বিক্রি করে ফেলাই। আজকে পিছনের যে সেরের মালটা দেখতেছেন একেবারে কম দামে বিক্রি করে ফেলাম। এটার ভিতরে কি আছে না আছে আপনারা ভিডিওটা দেখা শুন না তারপর আমাকে কল দিবেন। ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা বুঝতে পারবো না, মনে করবো যে এক পেয়ার মাল নিয়ে বোধহয় এই মালিককে হাজির হয়েছে। আমার কাছে অসংখ্য মাল আছে, সাউন্ড সিস্টেম বলতে, কনসার্ট, এভরিথিং বলতে যা বোঝায় সবকিছু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলের নাম হলো Md Juwel Hossan. Md Juwel Hossan search দিলে ইউটিউবে হাজার হাজার মনে করেন ভিডিওর মাঝখান থেকে আমার ভিডিওটা চলে আসবো। এখান থেকে কয়েকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি কি না বিক্রি করি আর আমার কাছে কি না মনে করেন আছে। যাই হোক, ভিডিওটা আজকে বিষয়টা বড় করলাম না, আজকে বেশি না, শুধু এক পেয়ার ভিডিও দেখাবো। সবসময় তো পনেরো পেয়ার বিশ পেয়ার মালের ভিডিও আপলোড করি, আজকে মাত্র এক পেয়ার কোম্পানির অরিজিনাল শেয়ার ব্যান্ডের মাল একেবারে মাটি কাটা দামে দিয়ে দিব। যে যখন আমরা মোবাইলে ভিডিও করি তখন পানির মতো ক্লিয়ার দেখা যায়, আর যখন ইউটিউবে ভিডিওটা ডাউনলোড করি তখন ভিডিওটা ঘোলা হয়ে যায়। এজন্য বলছি ভাই, মোবাইলে কিছু বুঝা সরাসরি আইসা পড়বেন, আইসা আপনার মাল দেখা চেক কইরা বাজে তারপরে নিয়ে যাবেন, আপনার মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবো না। আমি ফেসবুকে বাটপারে কোনো ব্যবসা করতেছি না, আমার ব্যবসা হলো ইউটিউবে। আমার চ্যানেলের নাম হলো Md Juwel Hossan. কয়েকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমার কাছে কি মাল আছে আর আমি কি মনে করেন বিক্রি করি। চার inch voice call four four S T, এই কোম্পানির বডি, কোম্পানির সব কিছু, কিন্তু চারটা যে স্পিকার অরিজিনাল স্যারের কথা ছিল সে চারটা স্পিকার মনে করেন এক চাচার পোলা নেশা খায়, এই নেশার কারণে চারটা স্পিকার মনে করেন সে অন্য জায়গায় ভালো দামে পাইছে, সে বিক্রি করে ফেলাইছে। আমার কথা হলো তুই এক পেয়ার মালই বেচ চালাইতি, এখন বাপে যে তারা ধরবো তার কাছে মনে করেন তিন ছিদ্রওয়ালা তার চারটা জেবেল স্পিকার আছিল, চাচার পোলা করছে কারণ বডি তো আর বেচতে পারে নাই, চারটা স্পিকার খুললা ভালো দামে বেচ চালাইছে আর চারটা জেবেল বইরা দিছে। কিন্তু আমি মনে করেন কোম্পানির বডিটার কোম্পানি হাইডা পাইছে, এছাড়া আর কোনো কিছু ভাই মনে করেন পাইনি কা। এর লেগে আজকে মাটি কাটা আপনাকে দামে দিয়ে দিব ভাই, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে না চাচা নাকি বলে মনে করেন আনছে, এটা চাচার ব্যাপার। কিন্তু এগুলি মার্কেটে ওরা বিক্রি করতেছে এক লক্ষ দশ হাজার এই দামে বিক্রি করেন, চাচা নাকি এক লাখ ষাট হাজার টাকা দিয়ে আনছে। চাচা মিথ্যা কথা বলে তার ব্যাপার, কারণ আমি তো মাল কেনা বেচা করি, আমার তো আইডিয়া আছে কোনটার কোন দামে বিক্রি করে।
এই মালটা যদি আমার কাছে নেন, অরিজিনাল মনে করেন বডির মাল, কিন্তু চারটা স্পিকার জেবিএল তিন সেদ্রিয়ালা স্পিকার মনে করেন দুইটা কাটছে আর দুইটা মনে করেন কাটে নাই। আমার কাছে নিতে হইলে ওই যে পাঁচ পঞ্চাশ ষাট হাজার টাকা দাম চেয়ে লাভ নাই, আমার দুই হাজার টাকা লাভ দিবেন, লয়ে যাবেন গা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হইলে চার inch voice coil four four S T high এই শেয়ারের মালটা নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হইলে। যদি আপনার শরীর মন না কাঁপে, যদি এই মালটা চালায় শান্তি না পান, এই মাল নিয়ে কী করবেন? যদি এটা বাজে যদি দুইটা পয়সা নাই কামাইতে পারেন, তাহলে এই সাউন্ড সিস্টেমের মাল নিয়ে কী করবেন? আর আমার কাছে আপনার আসার কোনো প্রয়োজনও নেই। নেটের ভিতরে চুল পরিমাণ কোনো ডিস্টার্ব নাই, তেরা নাই, বেকা নাই ভাই। আমরা সেকেন্ড মাল বিক্রি করি ভাই, এর থেকে নতুন মাল আমরা মনে করেন কই পাবো ভাই? যতটুকু পারি আপনাকে দেওয়ার মনে করেন চেষ্টা করি। পিছনের আমি টেকগুলো আপনার দেখাই দিতেছি কোম্পানির কিনা। অনেক ভাইরা কইব যে কোম্পানির মাল কীভাবে বুঝবো ভাই, অনেক ভাই বোঝা কিছু কিছু টেক আছে আপনার স্টিকার ছিঁড়া যায়, আর কিছু কিছু স্টিকার মনে করেন থাকে। আপনার মালের বডি দেখলে বোঝা যায় যে কোনটা অরিজিনাল কোনটা মনে করেন লোকাল। তারপর কিছু কিছু মাল পুরানো হয়ে গেলে বান্না মানের মতো বোঝা যায়। আপনারা আইসা দেখা দায়িত্ব আপনাদের। হ্যাঁ, জেবিএল এর মনে করেন তিন সেত্রুওয়ালা মনে করেন চারটা স্পিকার আর ফোর ফোর হাই, আর কোম্পানির মনে করেন এগুলি নেটমুট সব কিছু কোম্পানি বডিও কোম্পানির মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এই পাঁচ পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করলাম না, কারণ ঈদের পরে মনে করেন বেচা কিনা শুরু করে দিছি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এটা পিছনের সাইডটা ভাই একটু কষ্ট করে খুললে দেখাই দিন যে কোম্পানির কিনা। দেখেন ভাই সাবধানে, ওজন কিন্তু পড়ে টুরে আবার ব্যথা মতো পায়েন না। এই যে ভাই স্যারের মালটা, এই যে এই যে এখনো পর্যন্ত কোন তার বার করে নাই, কিন্তু যেটা নিয়ম তার বার করে চালায় না, কারণ এটা তো আবার নয়েস ময়েস করে গরম হয়ে জায়গা। এখন পর্যন্ত এটা তার বার করে নাই। আপনার আসবেন, জ্যাক দিয়ে বাজাবেন, খুলে দেখবেন, কিন্তু বডিটা নতুন, কিন্তু বডি কিন্তু চাচার বলে করছে, কিন্তু বডিটা রং করছে, একটু পাকনা মানুষ তো রং করছে। যেন থেকে মাল কিনবেন দুই চোখ মেললা দেখা তারপরে কিনবেন, নেওয়ার পরে কোনো মালিকের কোনো বদনাম করবেন না। আমাদের কাছে আসবেন, আসবেন বসবেন, কোনো সমস্যা নেই, নেন বা না নেন। চার inch voice coil four four S T high, এটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। কোম্পানি হলে নেবেন, কোম্পানি না হলে নেবেন না, কারণ কোম্পানির মাল ছাড়া গেলে মনে থাকে না। আপনারা মাঝে মাঝে গেলে স্টিকারও খুলে জায়গা ভাই, কথা বুঝতে পারছেন? কিন্তু সেকেন্ড মাল তো কিনি ভাই, কিন্তু এই মালটা নতুন রয়েছে দেখে কিন্তু আপনার মাঝে দেখাইতে পারতাছি। এখনো পর্যন্ত তার বার করে নেই, অরিজিনাল টেকে রয়েছে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। আসবেন, চেক করবেন, বাজাবেন, তারপরে নিয়ে যাবেন। এক পেয়ার পাড়াটুলির দেখে মাল বানাতে গেলে পঞ্চান্ন ষাট হাজার টাকা খরচ পড়ে, এটা আপনাদের হিসাব। একটা স্পেয়ার সাত হাজার টাকা পিস ভরেন, আর এটা হলো কোম্পানির মাল মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা পাইতেছেন। এই যে মালটা চলছে, রিক্সা উড়াইছে, ব্যান উড়াইছে, জ্যাকেট ছিঁড়ে গেছে গা, কয় ভাই জ্যাকেটটা ছিঁড়াকে, এটা কোনো প্রশ্ন? যারা প্রফেশনাল তারাই প্রশ্নগুলো করে না, আর যাদের দোকানে এক পেয়ার দুই পেয়ার মাল আছে বানায় না তারাই প্রশ্নগুলো করে। যাক, আপনারা মনোযোগ দেওয়ার দেখুন, আপনারা আইসা মালগুলো দেখে চেক করে নিয়ে যাবেন। যারাই যেই জায়গা থেকে মাল কিনবেন, মালের সাউন্ড কোয়ালিটি প্রেশার দেখে মাল কিনবেন, আর বডি কোম্পানির কিনা সেই জিনিসটা চিনার দায়িত্ব একমাত্র আপনাদের। ভিডিও ছাড়ার সাথে সাথে যারা লাইক কমেন্ট করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পিয়াস ভাই কেন ভিডিও আপলোড করেন না? ভাই ভিডিও করতে অনেক সময়ের ব্যাপার, নার্ভাস ফিল করি, আবার লজ্জাও লাগে, আবার ভিডিও করলে করতেও আবার মন চায়, কারণ আপনারা ভিডিও আগ্রহ করে মনে করেন দেখেন। এখন কি sir mobile J B L Q four R C F C R Delta four zero এগুলি কিন্তু ঘুরা ফিরা ভাই।
ভাল লাগে না ভিডিও ছাড়তে, তারপর মাঝে মাঝে ছাড়ি, কারণ আপনার ফোন দেওয়া কোন যে পিয়াস ভাই কেন ভিডিওগুলো ছাড়েন না, আপনার ভিডিওর মাধ্যমে কিছু জিনিস জানতে পারি, কিছু জিনিস বুঝতে পারি। কি বুঝবেন ভাই, যে মালগুলো সংগ্রহ করি বেশিরভাগ দশ ভাগের থেকে সাত ভাগই নেশাখোর মাল বিক্রি মনে করেন আমি ক্রয় করি। লাখ টাকার মাল মনে করেন আমার কাছে সস্তায় বেচালায়। আজকে যে সেরের মালটা আপনারা দেখতে পাইতেছেন বা দেখাবো আপনাকে, এই মালটা বলছিলাম চাচা আমার কাছে বিক্রি করবেন, কয় না কাকা এক লক্ষ ষাট হাজার টাকা কিনছি বিক্রি করবো। কিন্তু আমি তো জানি যে চাচার পোলা নিশা খায়, বাবা খায়, একদিন না একদিন এই মাল আমার কাছে বিক্রি করবো। এখন দেখ কি চাচা স্যারের অরিজিনাল মালের ভিতরে অন্য স্পিকার বইরা দিয়ে দিছে। মাল তো একশো একশো বাজে, এটাও কিন্তু কোম্পানির স্পিকার, কিন্তু কোম্পানির বডি কোম্পানির সবকিছু পাইছি, কিন্তু চারটা স্পিকার আমি পাইনি। নেশার কারণে মানুষে আজকে ব্যবসা দশ, আল্লাহ কিন্তু মানুষের দশ দেয় নাই। সততা নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ লাগাই যাবেন গা। এটা বিস্তারিত মতন বলার কোনো কিচ্ছু নেই। এজন্য ভাই কেউ নেশা করবে না। যারা আমার ইউটিউব চ্যানেল ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার আছেন, একজন একজন নেশা পানি করেন, আপনি নেশা পানি করেন কিন্তু আপনার বক্সের দিকে তার এটা প্রভাব ফেলায়েন না। আল্লাহ পাকের সফলতা দিব, কষ্ট কইরা আপনারা উপার্জন করেন, আল্লাহ রিজিকের মালিক হলো আপনার আল্লাহ। আপনার ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে আজকে দেখুন।